কান্দায় না ও ভান্ডারি। হায় হায়, কি পাগল আছে নাকি?
আছে।
কান্দায় না ও ভান্ডারি, বুকে নাওয়া মায়, কান্দায় না, কিছু চাই না শুধুমাত্র।
আমি চাই।
জোরে জোরে বলেন, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। তুমি যদি আমার হও দেব উপহার, দয়াল জীবনটাই আমার। তুমি বললে চলে যাব, তুমি বললে চলে যাব, যেতাই নাও সেতাই, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। বলো না শুধুমাত্র তোমায়। এই ছেলে, এই এই তুমি কোথায় যাও? তোমার লাগবে না কিছু? <laughs> কি যে বলে ছেলেগুলো উঠে যায়। তুমি বুঝো না, প্রেম বুঝো না বাবা। হরে নয়নে নয়নে রাখি বোরে মুর্শিদ, তোমায় পাইলে নয়নে নয়নে রাখিব। তুমি কারে রাখবা? তুমি যে টাকা লাগা।